Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আর সকালবেলাটা চা দিয়েই শুরু করে দিলাম। মাঝে মধ্যে কিন্তু আমার রান্নার মাঝখানে চাটা খাওয়া হয়ে যায়। তো যেদিন রান্নার মাঝখানে হয় সেদিন আমি আর শেয়ার করি না। আর যদি আগে উঠে সব গুছিয়ে নিয়ে চাটা খেতে পারি তখন আবার আগেই খাই, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। তো কথা বলতে বলতে রান্নাবান্না কিন্তু ওদিকে হয়ে গেল। উচ্ছে ছিল আর আমার আজকে কচুর গাঠি ছিল, মাছ ছিল, এইগুলো দিয়েই রান্না করেছি, ইলিশ মাছ ছিল আর কি, যাই হোক। তো রান্নাবান্নার পরে চলে এসেছিলাম একটু অ্যাপেল আর নাশপাতি কেটে নিয়ে চলে এসেছিলাম কর্তামশাইয়ের কাছে, দুজনে মিলে একটু খাচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু শাশুড়ি মাকে, কর্তাকে আর আদি তো স্কুলে খেয়ে চলেই গেছে, এইগুলো কিন্তু খাবার দাবার দেওয়ার পরে আমি ভাবলাম আজকে আর একটু দেখি ফলটাই খাই, তাই খাচ্ছিলাম দুজন মিলে খাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আর খাওয়া দাওয়ার পরে অফিসে বেরিয়ে যাওয়ার পরে এই যে কিচেনটা পরিষ্কার করতে আসছি। আর সত্যি কথা বলতে আমার বোধহয় সারা কাজের মধ্যে কিচেনটা অনেক দেরি লাগে পরিষ্কার করতে, মানে আমি কন্টিনিউ যেভাবে করি সেইভাবে রোজ না করলে আমার ঠিক ভালো লাগে না। কিচেনটাকে আমি অনেকটাই পরিষ্কার রাখার চেষ্টা করি, কেন কি আমি আগের ব্লগগুলোতেও বলে বলি আর কি যে কিচেনটা কিন্তু দ্বিতীয় ঠাকুর ঘর, মানে লক্ষ্মীর বাস। আর লক্ষ্মী অবশ্যই পয় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসবাস করেন, তো সেই জন্য কিচেনটাকে পরিষ্কার অবশ্যই রাখা দরকার। এই কথাগুলো আধ্যাত্মিক হলেও মানুষের লাইফে এটা বলা হয় এই কারণে, যার কিচেন যত পরিষ্কার সে তত সুস্থ, ব্যাপারগুলো কিন্তু এরকমই। তো যাই হোক, যার জন্য আমার প্রচুর প্রচুর সময় লাগে কিচেনে। মানে খালি জল বা ন্যাতা দিয়ে আমি একদমই মুছতে পারি না, এটা আমার সবসময় ডিটারজেন্ট ইউজ করি আমি, কারণ তেল চিপচিপে আমার এগুলো খুব অপছন্দের। তো সেই সেই জন্যই আর কি এই তেল উঠানোর জন্য রোজ একইভাবে পরিষ্কার করি, আর এই জন্যই প্রচুর প্রচুর সময় চলে যায়। তো বাদবাকি নিজেকেও বোধহয় এতটা সময় দিই না, মানে নিজের রূপচর্চা বলতে গেলে বলে যেটা মানুষ করে, করি আমরা, সেই সময়টায় তো একদমই দিই না, এই কিচেনে যতটা সময় দিই। তো যাই হোক, আর এটা নিয়ে আমার কোনো কষ্ট বা দ্বন্দ্ব কিছু নেই, কারণ এটা না করলেই আমার মনে একটা অশান্তি সবসময় কাজ করে, এই বুঝি পরিষ্কার হলো না, কিচেনটা পরিষ্কার করতে পারলাম না। তো এই যাই হোক, আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেছো যে বন্ধুরা, সেই সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে বন্ধু কাছে বা দূরে থেকে দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও কোথা থেকে দেখছো, আমার বেশ ভালো লাগবে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে আর এক পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কিন্তু আমি বসে পড়েছি। আর এটা রেগুলার করি না, এটা মাঝে মধ্যে করলে আমার হয়ে যায়, খুব একটা ময়লা হয় না। আর যেহেতু আমি তাড়াতাড়ি করতে থাকি জন্য ময়লা একদমই জমতে দিই না, যার জন্য কিন্তু পরিষ্কার থাকে। এই ডাইনিং টেবিলটা তো কন্টিনিউ মোছা হয় কিচেন পরিষ্কারের সঙ্গে সঙ্গে, কিন্তু এই নিচের পোর্শনগুলো ওগুলো রোজ করি না। যখন দেখছি যে একটু ধুলো চোখে বাজছে, দেখতে ভালো লাগছে না, তখন ঠিক এইটা করি আমি। আর যেহেতু এই যে যে একটা সুন্দর পলিশ থাকে কাঠের ওপরে, এটা না হালকা করে মুছে দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, অত জোর বা অনেক সময় একদমই কিন্তু লাগে না। আর যদি স্বল্প সময় নিয়ে রেগুলার করা যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো যাই হোক, সেটাও পরিষ্কার করে রেখে দিয়ে কয়েকটা ম্যাট আমি আজকে ধুয়ে দিয়েছিলাম, যেগুলো একদমই তোলা ছিল, তো সেই ম্যাটগুলোকেও আজকে ধুয়ে দিয়েছি, মানে টেবিল ম্যাটই। আর ফুল তুলে পুজোটা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে দুপুরে। এই রাত্রেবেলা তখন বাজে পৌনে সাতটা, বেরিয়েছিলাম আদিকে, ওর পড়া আজকে পৌনে সাতটা থেকে ছিল, তো সেই ওকে দিয়ে তারপরে একটু বাজারে এসেছিলাম। যেহেতু মা রয়েছে, মানে শাশুড়ি মা রয়েছে, পুজোর কাপড়টা আমি কিনে দিলাম মাকে। এই যে এই কাপড়টা হচ্ছে মায়ের জন্য, খুবই ভাল লাগলো। আর একটু নতুনত্ব আছে, মাকে সবসময় তাঁত বা সিল্ক দিই, তো ভাবলাম এইটা একটু দিই, নরম আছে বেশ। আর এখন বয়স হয়ে গেছে আমার মা, আমার শাশুড়ি মা এই শক্ত কাপড় একদমই পরতে চায় না, তো যাই হোক ওই জন্য একটু সফটের মধ্যে নিলাম, কটনের মধ্যে, বেশ নতুনত্ব, ভালো লাগলো আর কি। আর এক চটিটাও কিনে দিলাম মাকে, দেখলাম যেটা পরে এসেছে মা সেই চটিটা একটু কেমন হয়ে গেছে, জন্য বাটা থেকে চটি কিনে দিলাম। আর আমার জন্য একটা শু নিয়েছিলাম। আর ওই যে যে স্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইটা না এই দুটো চটি কেনার জন্য ওইটা আমাদেরকে ছাড় দিয়েছে। বাটাতেই প্রথমবার এই সিস্টেম করেছে, আগে পরে কোনো দিনও দেখিনি। তো এই যে এইটা হলো, পেয়ে গেছি। তো আজকের ব্লগটা।